আলোচিত অভিনেত্রী ও Bangladesh চলচ্চিত্র শিল্পী সমিতির সাবেক সাধারণ সম্পাদক নাসরিন আক্তার নিপুণকে আটক করেছে পুলিশ। শুক্রবার সকালে তাকে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়। বিমানবন্দর থানার ওসি মোহাম্মদ আনিসুর রহমান বলেন, চিত্রনায়িকা নিপুণকে লন্ডন যাওয়ার সময় আটক করেছিল ইমিগ্রেশন পুলিশ। পরে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে তাকে ছেড়ে দেওয়া হয়। এর আগে বিগত আওয়ামী সরকারের আমলে বিভিন্ন দলীয় অনুষ্ঠানে সক্রিয় দেখা যেত অভিনেত্রী নিপুণকে। বিভিন্ন ক্ষেত্রে রাজনৈতিক দলটির নাম ব্যবহার করতেন বলে অভিযোগ ওঠে তার ওপর। গত ৫ আগস্ট আওয়ামী সরকারের পতনের পর দলটির সঙ্গে ঘনিষ্ঠ শিল্পীরা তোপের মুখে পড়েন। ছাত্র জনতার পক্ষে না থাকার কারণে তাদের অনেকের বিপক্ষে জনরোষ তৈরি হয়। তবে তার বিরুদ্ধে মামলা আছে কিনা তা জানা যায়নি। IBTV USA, New York.